প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি আপনাদের দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আঙ্গুরের জুস আর দুই রকমের মিল্কশেক বা লাচ্ছি বলতে পারেন, সেই রেসিপিটা। এই গরমে কিন্তু এগুলো খেলে শরীরে একদম প্রশান্তি ফিরে আসবে। তো চলুন রেসিপি দেখি। প্রথমেই আমি আঙ্গুরের জুসটা তৈরি করব। তো সেজন্য এখানে আমি আঙ্গুর নিয়েছি আর আঙ্গুরগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ হবে আঙ্গুর, সামান্য একটু লবণ দিয়েছি আর 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি একদম ফ্রিজের ঠান্ডা পানি, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে আমি লেবু দিয়ে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা লেবুর জুস পুরাটাই দিয়েছি। এখন ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। তারপর একটা বাটিতে আমি ছেঁকে নেব। তো আমি ছাঁকনিতে নিয়ে নিচ্ছি জুসটা, তারপর খুব ভালো করে ছেঁকে নেব। এর ভিতরে যে আঙ্গুরের স্কিনটা আছে সেটা আলাদা হয়ে যাবে। তো দেখুন ছাঁকা হয়ে গেছে, আমরা পিওর জুসটা পেয়ে গেছি। এখন এটা আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। জুসটা যখন গ্লাস নেবেন চাইলে এখানে বরফ কুচি দিতে পারেন। তো আমি যেহেতু এটা ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে তৈরি করেছি, এটা এমনিতে অনেকটা ঠান্ডা আছে। তো এখন একটা লেবুর স্লাইস দিয়ে আমি একটু গার্নিশ করে নিচ্ছি, দেখতে সুন্দর লাগছে। তো তৈরি হয়ে গেছে অসম্ভব মজার আঙ্গুরের জুস। আপনারা কিন্তু এভাবে তৈরি করে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো এখন তৈরি করে দেখাবো মিল্কশেক। সেজন্য আমি এখানে কাঠবাদাম নিয়েছি 4-5টা, দিয়ে দিচ্ছি খেজুর, তারপর দিয়ে দিচ্ছি কলা। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। এই দুধটা আগে আমি জাল করে ঘন করে তারপর ফ্রিজে রেখেছিলাম, এটা একদমই ঠান্ডা। এখন এটা ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেছে অসম্ভব মজার মিল্কশেক বা লাচ্ছি বলতে পারেন। এটা আমি এখন আপনাদেরকে গ্লাসে নিয়ে দেখাচ্ছি। তো দেখুন এটা দেখতে ঠিক এরকম হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছে। ট্রাই করবেন, খুব ভালো লাগবে। এখন তৈরি করব চিরা দিয়ে খুবই মজার আরেকটা লাচ্ছি। এই লাচ্ছিটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো চলুন দেখি। তো প্রথমে খেজুর দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি চিরা। চিরাটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপর একটু ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে 1 কাপ পরিমাণ হবে চিরা দিয়েছি, 1 কাপ পরিমাণ দিয়েছি কলা, 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি দুধ। তারপর এটা ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এখানে চিনি অ্যাড করতে পারেন, তো আমি এখানে চিনিটা অ্যাড করছি না। তো তৈরি হয়ে গেছে খুবই মজার চিরার লাচ্ছি। এই প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি বা জুস খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এগুলো খেলে শরীরটাও অনেকটা প্রশান্তি ফিরে পায়। তো এগুলো আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আর তৈরি করাটাও কিন্তু খুবই সহজ। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।